আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজ, গণিত শিক্ষক, দারুল হাদিস সালাফি ইসলামিক কমপ্লেক্স, আনন্দপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি দেখাবো কিভাবে দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম অক্টাল থেকে দশমিক এবং দশমিক থেকে কীভাবে অক্টালে পরিণত করা যায়। আমার কাছে ওই পদ্ধতিটি সবচেয়ে ইজি মনে হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আরেকটি বিষয় সেটা হলো, আমরা জানি দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে দশ, তবে হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি কিন্তু ষোলো, তাই না? এর অর্থ হলো ভাগ পদ্ধতিতে ভাগফল সর্বোচ্চ পনেরো পর্যন্ত আমরা নিতে পারি। পনেরোর বেশি যদি কোনো ভাগফল হয়, সেই ভাগফলটিকে ততক্ষণ পর্যন্ত ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত না ভাগফল পনেরো অথবা পনেরোর কম হয়, ঠিক আছে? আরেকটা বিষয় সেটা হলো, আমরা জানি যে শূন্য থেকে নয় পর্যন্ত তো একই রকম, এর দশ থেকে বর্ণ শুরু হয় ইংরেজির, যেমন দশ হচ্ছে এ, এগারো বি, বারো সি, তেরো ডি, চোদ্দো ই এবং পনেরো এফ। এগুলো আমরা অনেকেই জানি, না হলে আরেকবার দেখে নেবেন। প্রথমে আমরা একটা সংখ্যা নিই চৌত্রিশ। এই চৌত্রিশ সংখ্যাটিকে আমরা হেক্সাডেসিমেলে পরিণত করব, অর্থাৎ ডেসিমেল সংখ্যাকে হেক্সাডেসিমেলে পরিণত করব। কত দিয়ে ভাগ করব? ষোলো দিয়ে, অবশ্যই ষোলো দিয়ে, কেননা হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে ষোলো, দুগুণ দুই, তাই না? আগে এইটা নিব, তারপরে এইটা, অর্থাৎ আগে ভাগফল তারপরে ভাগশেষ নিতে হবে। এর অর্থ হলো চৌত্রিশের হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে বাইশ, তাই না? আচ্ছা, আর একটা সংখ্যা আমরা নিই ষোলো, একটি সংখ্যা নিলাম, ষোলোকে এবার ষোলো দ্বারা ভাগ করবো, ষোলোকে ষোলো শূন্য, দেখেছেন? তার মানে হলো কত? এক নিব আগে, তারপরে শূন্য, দশ।
মজার বিষয় সেটা হলো আমরা টেন লিখতে পারবো না, কারণ টেন হচ্ছে এ। এই কারণে ষোলো থেকে একুশ পর্যন্ত আমাদেরকে A plus one, A plus two, A plus three এভাবে এ প্লাস সিক্স পর্যন্ত যেতে হবে, কেননা এফ হচ্ছে পনেরো এবং এরপরে এক দুই করে গুনতে হবে ছয় পর্যন্ত, কেননা এ থেকে এফ পর্যন্ত সিম্বল বা বর্ণ রয়েছে মোট ছয়টি, A B C D E এবং এফ। একুশ পর্যন্ত আমাদেরকে এভাবেই লিখতে হবে।
আশা করি বোঝাতে পেরেছি। আর একটা সংখ্যা আমরা নিই, একটু বড় সংখ্যা নিই, তিন চার ষোলো চৌষট্টি, যেহেতু চার আর এ পাশে এগারো, চার লিখলাম আর এগারোকে আলাদা করে লিখলাম, এগারো অর্থ হচ্ছে বি, তার মানে হচ্ছে চার আর বি, পঁচাত্তরের হেক্সাডেসিমেল সংখ্যা। আশা করি বোঝাতে পেরেছি। আর একটা বড় সংখ্যা নিয়ে আমরা একটু দেখি, হ্যাঁ, ষোলোকে ষোলো চল্লিশ, ষোলো দুগুণ বত্রিশ, তাই না? তার মানে একশো পঁচিশকে আবার ষোলো দিয়ে ভাগ করতে হবে, তিন, যেহেতু সাত হয়ে গেছে, মিলে গেছে, আমাদের আর দরকার নাই। তার মানে আমরা লিখবো হচ্ছে প্রথমে সাত, তারপরে তেরো, তেরো, তেরো মানে তো ডি, আর এরপরে হচ্ছে চার। দুই হাজার চারকে দশমিক সংখ্যাকে যদি আমরা হেক্সাডেসিমেলে নিয়ে আসি সেভেন্টি ফোর হয়, তাই না?
যেহেতু এই যে তেরো, তেরো অর্থ হচ্ছে ডি। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, একটু আগে আমরা দেখেছিলাম ডেসিমেল থেকে কীভাবে হেক্সাডেসিমেলে পরিণত করতে হয়। আমরা চারটি সমস্যা সলভ করেছিলাম। এবার আমরা ওই সমস্যাগুলোই যেগুলো আমরা হেক্সাডেসিমেলে বের করছিলাম, ওই ওই হেক্সাডেসিমেল সংখ্যাগুলোই আমরা ডেসিমেল সংখ্যায় বের করব। কি নিয়মে? একই নিয়ম, অক্টাল থেকে যে দশমিক এবং দশমিক থেকে অক্টালে করেছিলাম ওই একই নিয়ম। আমরা কি কি নিব? যেহেতু বেজ হচ্ছে ষোলো, মানে প্রত্যেক সংখ্যাকে ষোলো দ্বারা গুণ করতে হবে, তার মানে আমরা এক নিব, এরপরে একবারে আমরা নিব, তারপরে দুশো ছাপ্পান্ন, মানে ষোলোকে ষোলো দ্বারা গুণ করলে দুশো ছাপ্পান্ন হয়, দুশো ছাপ্পান্নকে ষোলো দ্বারা গুণ করলে হয় চার হাজার ছিয়ানব্বই। আমাদের তো এত দরকার হচ্ছে না, কারণ কি প্রথম বাইশ না, তার মানে প্রথম দুইটা সংখ্যা ডান দিক থেকে লিখব দুই দুই, গুণ করে যোগ করে দিব, তার মানে এগুলো আর দরকার হচ্ছে না আমাদের। তার মানে কথা হচ্ছে ষোলো দুগুণ বত্রিশ, দুই একে দুই, বত্রিশ আর দুয়ে চৌত্রিশ। এই যে দেখেন আমরা করেছিলাম কিন্তু চৌত্রিশ, ঠিক আছে। আচ্ছা, পরেরটা দেখি, একই নিয়ম এইট বি, তাই না? তাহলে মানে এটা আমরা দিই এইট বি, এইট দুইটা সংখ্যা, তার মানে এইট আর বি মানে কত? বি মানে হচ্ছে এগারো, তাহলে চার ষোলো চৌষট্টি আর এগারোকে এগারো, চার আর একে পাঁচ, ছয় আর একে সাত, পঁচাত্তর। এই যে আমরা এই সংখ্যাটা নিয়েছিলাম, এইট বি মানে হচ্ছে পঁচাত্তর। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, এবারে একটু বড় সংখ্যা নিব, তাই তো? সেভেন ডি ফোর আমরা গুণ করব, করে যোগ করে দিব। তাহলে সাত গুণ দুইশো ছাপ্পান্ন কত? বিরানব্বই। ডি, ডি মানে তো তেরো, ষোলো গুণ তেরো হচ্ছে দুইশো আট, চার একে চার, যোগ করতে হবে, আট চার বারো, ওই তো দুই হাজার চারই হবে। আশা করি বোঝাতে পেরেছি। কোনো জায়গাতে বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো বিষয়টাকে সলভ করার। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।